আলোচনা সদর্থক, তবে আপনাদের প্রেসের সামনে আমরা ক্ষমা প্রার্থনা করে নিচ্ছি। আলোচনার বিষয়বস্তু এখনই ডিসক্লোজ করার সময় আসেনি। এটা আমাদের সংগঠনের স্বার্থে, এতগুলো মানুষের রুটি রুজির স্বার্থে, আমাদের স্কুলে ফেরার স্বার্থে আমাদের কিছুদিন নীরব থাকতেই হবে। আলোচনা কি হয়েছে সেটা আমরা এখনই আপনাদেরকে জানাতে পারছি না, কিন্তু আলোচনা সদর্থক।
আন্দোলন কি চলবে? এখানে যে আপনারা অবস্থান বিক্ষোভ করছে, তাহলে কি সেটা চলবে নাকি সেটা তুলে নিচ্ছে?
অবস্থান তো চলবেই, যতদিন না পর্যন্ত আমার সন্তান সম ছাত্রদের কাছে পৌঁছাতে পারছি, আমি আমার ব্ল্যাক বোর্ড এবং চকটা হাতে নিতে পারছি, ততদিন অবস্থান চলবে।
আপনাদের
আপনাদের যে দাবিগুলো ছিল সেই দাবিগুলো কি এসএসসি চেয়ারম্যানের সঙ্গে বৈঠকে কি কোনো সমাধান হচ্ছে?
দেখুন, সমাধান তখনই বলতে পারতাম যদি বলতেন যে আজকে আপনি চলে যান স্কুলে, আপনি যাওয়ার জায়গায় পেয়ে গেছেন, কালকে স্কুলে যাবেন। যেহেতু সেই জায়গায় আসেনি, তাই সমাধান সূত্র বলতে পারবো না, কিন্তু উনি আমাদের যে দাবি তার সাথে সম্মতি প্রদান করেছেন। কিন্তু সমাধান ততক্ষণ বলতে পারবো না যতক্ষণ না আমরা স্কুলে যেতে পারছি।
কি বলেছে আপনাদের হয়ে কি রিভিউ পিটিশন ফাইল করা হবে?
সেটা আইনের বিষয় উনি বলেছেন, উনি যেটা বললেন সেটা ওনার মুখ থেকে শুনলেই ভালো হতো, তবু বললেন উনি দিল্লি যাচ্ছেন, রিভিউয়ের বিষয়ে পরামর্শ করবেন এবং আমাদের বিষয়টাও উনি সদর্থকভাবেই দেখছেন।
আর যে
আর সমস্ত বিষয়টা আমি এখনই ডিসক্লোজ করতে পারছি না, কারণ আপনারা জানেন, আপনারা মিডিয়া বন্ধুরা জানেন, আমাদের উল্টো দিকে একটা প্রতিপক্ষ শুধু বিকাশবাবু, ফিরদৌস শামীম এই আইনজীবীরা নয়, মূল পিটিশনার নয়, তার সাথে সাথে যারা 19,000 তারাও আমাদেরকে প্রতিপক্ষ ভাবে। তাই তাদের সাথে আমাদের যে এই সাফল্য বলুন বা সদর্থক আলোচনা বলুন, আমাদেরকে এখন নীরব ভূমিকায় পালন করতে হবে।
সুপ্রিম কোর্টের নির্দেশ রয়েছে যারা টেন্টেড বা তথাকথিত অযোগ্য তাদের যে লিস্ট তালিকা দেওয়া হবে সেই তালিকা অনুযায়ী তাদেরকে টাকা ফেরত দিতে হবে। সেই মর্মে হাইকোর্টের উপর প্রেশার, হাইকোর্ট প্রেশারাইজও করেছে, পুলিশকে বলা হয়েছে যে হাইকোর্টের উপরে চাপ রয়েছে যে সেই টাকা তুলে দিতে হবে। সেই বিষয়ে কি আপনাদেরকে কিছু জানানো হলো?
না, ওটা তো স্পেসিফাইড টেন্টেডদের জন্য বলেছে। সুপ্রিম কোর্টে স্পেসিফাইড টেন্টেড একদম পরিষ্কারভাবে লেখা আছে 1212। ওনারা ওনাদের বিষয়টা দেখবেন, আমরা সেই ক্যাটাগরির অন্তর্ভুক্ত নয়, সুতরাং ওই বিষয় নিয়ে আমরা এখনই কোনো মন্তব্যে যেতে চাচ্ছি না।
তালিকা সংশোধনের মাধ্যমে অনেকের নাম এলো, আপনাদের নাম তো এলো না, সেক্ষেত্রে কি জানাবেন?
আমরা তালিকার অন্তর্ভুক্তিকরণের অন্যতম দাবি ছিল আমাদের তালিকার অন্তর্ভুক্তিকরণ, এবং আমরা যে যোগ্য এবং বৈধ সেই বিষয়টা পুঙ্খানুপুঙ্খ ওনার সামনে তুলে ধরতে পেরেছি এবং উনি তাদের সম্মতি প্রদান করেছেন, উনি কিছুটা সময় চেয়ে নিয়েছেন।
কি বলেছে যে কি পরবর্তী সংশোধনীতে আপনাদের নাম,
না, পরবর্তী পদক্ষেপের কথা বলুন, যাই বলুন, আমাদেরকে কিছুদিন নীরব থাকার জায়গাতে থাকতে হবে। আমরা আমাদের স্ট্র্যাটেজি অনুযায়ী চলছি, কারণ এখানে আইনানুগ বিষয় রয়েছেন কিছু, তা আমি এখনই সেই বিষয়টা ডিসক্লোজ করছি না।
আপনারা সদর্থক বলছেন তা সত্ত্বেও তাহলে আন্দোলন চালিয়ে যাবেন?
আন্দোলন ততক্ষণ চলবে যতক্ষণ না আমরা আসল লক্ষ্যে পৌঁছতে না পারছি।
যে ওএমআর ইস্যু, সেই
তাহলে ভেতরে যারা এখনো আটকে আছে ওবিসি দপ্তরের
তাদেরকে কি ছেড়ে
না,
ভেতরে
দেবেন?
সম্পূর্ণ ভুল ব্যাখ্যা, ভেতরে কেউই আটকে নেই। আমরা যে মুহূর্তে চেয়ারম্যান সাহেবের সাথে বৈঠক শুরু করেছি সে মুহূর্তে আমরা এখানে বার্তা দিয়েছি, আমাদের সাথীরা তেনাদেরকে বাড়ি যাওয়ার জন্য জায়গা ছেড়ে দিয়েছেন।
তাহলে কি করবেন?
সবাই বেরিয়ে গেছে।
এই মুহূর্তে আমাদের অবস্থান বিক্ষোভ চলবে, অবশ্যই শান্তিপূর্ণভাবে অবস্থান বিক্ষোভ চলবে। একদম একটা ফাইনাল কথা, যতক্ষণ আমরা স্কুলে পৌঁছাচ্ছি, যতক্ষণ না স্যালারি পোর্টালে আমাদের স্যালারি সাবমিট হচ্ছে, ততক্ষণ আন্দোলন চলবে।
ওএমআর ইস্যু নিয়ে যে সমস্যা, সেটা নিয়ে কি কোনো রকম কথা হয়েছে এসএসসি চেয়ারম্যান?
দেখুন, ওএমআর ইস্যুর সমস্যাটা তো উনি কিছু বলতে পারবেন না, কোর্টের বিষয় ছিল। Single court, single bench, division bench হয়ে সুপ্রিম কোর্ট, কোনো কোর্টেই ওটা প্রমাণ্য নথি হিসেবে উঠে আসে না। দেখবেন শরৎকালে যখন শরৎকালটা শুরু হয়, অনেক মহিলারা, আমার মা বোনেরা শিউলি ফুল নিয়ে দুর্গা সেজে দাঁড়িয়ে থাকে, তারা দুর্গা বলতে পারেন। তাই সিবিআই হোক, XYZ হোক, কোনো তথ্য নিয়ে আসলো, সেই তথ্যকে প্রমাণ্য নথি হিসেবে যতক্ষণ না প্রমাণ হচ্ছে কোর্টের জায়গায়, সেটাকে কোনো রকম গ্রহণযোগ্যতার জায়গায় আনতে পারছি না।
তাহলে আপনারা বৈঠকে সন্তুষ্ট বলা যায়?
মানে সহযোগিতা করছে।
আপাতত সন্তুষ্ট বলা যায়।
তাহলে আপনারা কি শিক্ষামন্ত্রীর দ্বারস্থ আর কি হবেন না হবেন?
অবশ্যই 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 শিক্ষামন্ত্রীর দ্বারস্থ হবে।
একটা।
আমরা যতক্ষণ না আসল লক্ষ্যে পৌঁছাচ্ছি সেটা হবো। ওনার সাথে কথোপকথন চলছে, যে মুহূর্তে উনি বৈঠকের দিন দেবেন সেই মুহূর্তে আপনাদেরকে জানাবো।